কিছু গুরুত্বপূর্ণ বিষয়। প্রথম কথা হচ্ছে, আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সেটি বিপ্লবের মাধ্যমে সরকার পতনের পর একটি নির্বাচন হচ্ছে অনেক দিন পর, যেটা বিগত 17 বছর আমরা সুষ্ঠু সুন্দর একটি নির্বাচন দেখতে পাইনি। বিশেষ করে আমরা যারা তরুণ প্রজন্ম, আমাদের যাদের বয়স 30 বছর, আমরা ভোটার হয়েছি কয় বছর আগে? 18 বছর যদি ভোটার হই, আমাদের বয়স এখন যখন যাদের 35-30, আমরা একবারও ভোট দিতে পারিনি আওয়ামী লীগ সরকার আমলে। এটা আমাদের জন্য প্রথম ভোট, এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা ইয়াং জেনারেশন, আমরা চাই আমাদের দেশে কে ক্ষমতা আসুক, বিএনপি আসবে না জামাত আসবে সেটা আমি বলছি না। আমার কথা হচ্ছে আমাদের দেশে এমন একটি সরকার আসতে হবে যারা দুর্নীতি করবে না। দুর্নীতির কারণে আমাদের দেশটা সবসময় পিছিয়ে থাকে, মানে সব দিক দিয়ে। আমাদের যেমন প্রতিরক্ষা ব্যবস্থা নাই, আপনি এখন যদি বলেন, বলবো যে বাজেট নাই, বাজেট না থাকার কারণ কি? দুর্নীতি। দুর্নীতি একটা সীমা থাকা উচিত, বাংলাদেশে সেই সীমাটা পর্যন্ত অতিক্রম হয়ে গেছে, নাম্বার ওয়ান। দ্বিতীয় নম্বর হচ্ছে, আমরা সরকার নির্বাচিত করব, আমরা যাকে ইচ্ছা তাকে ভোট দিব। বাংলাদেশের জনগণ ডিসাইড করবে সামনে কে সরকার গঠন করবে, কি জামাত ইসলাম করবে 11 দলীয় জোট, নাকি বিএনপি সরকার গঠন করবে। সুতরাং সেই জন্য আমাদেরকে সুষ্ঠুভাবে, স্বাধীনভাবে আমাদের ইচ্ছার প্রার্থীকে, আমরা যাকে পছন্দ করব সে প্রার্থী অথবা সে মার্কাকে যেন আমরা ভোট দিতে পারি, এটার জন্য উপদেষ্টাকে, আমাদের যারা এখন দায়িত্বে আছেন তাদের ব্যবস্থা করে দিতে হবে। এই নির্বাচন যদি বানচাল হয়, কোনো গণ্ডগোল হয়, সেটার দায়ভার কিন্তু তাদের নিতে হবে। আপনারা বিপ্লবী সরকার গঠন করেন নাই, আপনারা একটা নর্মাল সরকার ছিলেন, কিন্তু আপনারা নির্বাচন আয়োজন করছেন, সুষ্ঠু সুন্দর একটি নির্বাচন আয়োজন করতে হবে, যেন সামনে এমন একটি সরকার না আসে যে সরকার আসার পর যেভাবে ছাত্ররা জীবন দিয়েছে তাদের আবার যেন জীবন দিতে না হয়। যেমন আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর তারা একসাটিয়ে নির্বাচন করে, তার নিজেদের মতো ক্ষমতা ছিল 15 বছর। এর আগে কী হলো, বিএনপির আমলে বিএনপিও চেষ্টা করছিল, কিন্তু আওয়ামী লীগ বা জামাতের আন্দোলনের কারণে বিএনপি বেশি দিন টিকতে পারেনি। সুতরাং আওয়ামী লীগকে আমরা দেখেছি, বিএনপিকে আমরা দেখেছি, জাতীয় পার্টি ছিল, তাদেরকে আমরা দেখেছি, যদিও জাতীয় পার্টি এখন বিলুপ্ত প্রায়। এখন তৃতীয় শক্তি হিসেবে বাংলাদেশের জামাত ইসলামের আবির্ভূত হয়েছে এবং তাদের ইদানিংয়ের কাজগুলো খুব পজিটিভলি আমরা দেখছি। তাদের যে কার্যকলাপ, এই যে জামাত ইসলামের যে সাদিক কায়েম না, ছাত্র শিবিরের ডাকসুর নির্বাচিত হওয়ার পর ফুল ডাকসুটা পরিবর্তন করে ফেলল। আপনি নর্মালি চিন্তা করেন, আমরা কেমন ডাকসু চাই, আমরা কেমন ঢাবি চাই। বাংলাদেশের সবচেয়ে উল্লেখযোগ্য এবং গ্রহণযোগ্য এবং মেধা তালিকায় সর্বোচ্চ বিদ্যাপীঠের নাম হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি। আজকে দেখেন ঢাকা ইউনিভার্সিটিতে যে ও কত হাজার কোটি টাকার, যেটা মোট 5টা হল, 5টা মহিলাদের, 5টা ছেলেদের, 10টা হল বরাদ্দ নিয়ে আসছে, যেটা বিগত স্বাধীনতার পর কেউ ফেলেছে।
আপনি কি চাইবেন না তারা ক্ষমতায় আসুক? আপনি কি চাইবেন না ডাকসুতে বারবার সাদিক কায়েমরা নির্বাচিত হোক? আপনি না চাইলে, আমরা না চাইলে কে কারা চাইবে? আপনি কি এত সুন্দর ঢাবি উপহার দিতে পারবে কেউ মনে হয়? সুতরাং ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমরা যদি নির্বাচিত হই, ডাকসু যেভাবে পরিবর্তন হচ্ছে, সারা বাংলাদেশ একইভাবে পরিবর্তন হবে। আমরা তো চাই পরিবর্তন। আমি বিএনপি করলো বা জামাত করলো, আমি তাদেরকে ভোট দিব যারা আসলেই আমার দেশটা পরিবর্তন হবে। প্রথম কথা, সরকার আমাদেরকে ব্যবস্থা করে দেবে সুন্দর ভোট দিতে। আমরা দুইটা কাজ করব। একটা হচ্ছে আমার জনপ্রিয় প্রার্থীকে ভোট দিব, আমার দলকে ভোট দিব না। যে জনপ্রিয় প্রার্থী যাকে দিলে কাজ হয় তাকে আমরা ভোট দিব। একটা কথা, আমার দলকে আমি ভোট দিব না, আমি ভোট দিব যাকে দিলে আমার দেশটা উন্নতি করবে, আমার দেশ ডেভেলপ করবে, যারা বিভিন্ন উসিলায় টাকা খেয়ে ফেলবে না, যারা চাঁদাবাজি করবে না, টেন্ডারবাজি করবে না, যারা দলীয়ভাবে অভ্যন্তরীণ খুনে লিপ্ত থাকবে না, তাদেরকে আমার ভোট দেওয়া উচিত। এবং সংবিধানের সংশোধনের জন্য হাতে ভোট দিব, এটা আমি চাই নিতে পারি। হাতে অবশ্যই অবশ্যই একটা ভোট দিবেন এবং আপনার পছন্দের প্রার্থী যাকে দিলে উন্নত হবে আমার রাষ্ট্র, যাকে দিলে ভারত চোখ রাঙিয়ে কথা বলতে পারবে না, যাকে দিলে আমার দেশের প্রতিরক্ষা ব্যবস্থা মজবুত হবে, অর্থনীতির চাকা ঘুরে যাবে, শিক্ষা ব্যবস্থা পরিবর্তন হবে, তাকে নির্বাচিত করতে হবে। না হলে আমি বিপদ থেকে বেঁচে গেলেও আমার সন্তান সন্ততি কেউ বিপদ থেকে রেহাই পাবে না। ভৌগোলিক অবস্থার দিক দিয়ে অনেক কিছু বিবেচনা করলে আমাদের দেশটা সবসময় বিপদগ্রস্ত। সুতরাং সুন্দর একজন সরকার নির্বাচিত হোক, এমন একজন সরকার নির্বাচিত হোক যারা কৌশলে সুকৌশলে বিভিন্ন অ্যাঙ্গেলে আমাদের দেশটাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে, প্রতিরক্ষা ব্যবস্থা এমন জোরদার করবে যেন কেউ হুঙ্কার দিলেও আমাদের দেশের সেনাবাহিনীর নিরাপত্তা, আমাদের দেশের নিরাপত্তা, অনন্ত আমরা কাউকে না মারলেও যেন কেউ মারতে না পারে আমাদেরকে সহজে। আমরা ফালানোর মতো কোনো জায়গা নেই। আমাদের তিন দিক দিয়ে ইন্ডিয়া, এক দিয়ে হচ্ছে আমাদের বঙ্গোপসাগর। আপনি কি ইন্ডিয়ার সাথে যুদ্ধ করবেন, নাকি বঙ্গোপসাগরে ঝাঁপ দেবেন, নাকি আপনি আত্মরক্ষা করে নিজে সেফ রাখবেন দেশটাকে? যারা বিগত 54 বছরে আমাদের দেশটার প্রতিরক্ষা ব্যবস্থা করতে পারে নাই, আমাদের দেশটাকে দুর্বল একটি রাষ্ট্র পরিণত করেছে, আমাদের দেশটাকে ইন্ডিয়ার মুখের ভিতর ঠেলে দিয়েছে, যারা আমাদের দেশটাকে নিজেদের আয়ত্তে নিয়ে আসছিল, সে ইন্ডিয়ার বিরুদ্ধে গর্জে ওঠার জন্য হাঁ ভোট এবং দাঁড়িপাল্লা একটা ভোট দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।